সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মী তাদের প্রতিবাদী মঞ্চ অরাজনৈতিক সংগ্রামী যৌথ মঞ্চ তারাও আলাদা করে একই দিনে নবান্ন অভিযানের ডাক দেয় এবং অনেকগুলো চাকরি প্রার্থী সংগঠনও তাদের দাবির সমর্থনে এই করের ইস্যুটার সমর্থনে এবং মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে দায়ী করে পদত্যাগের জন্য দাবি করে পুলিশের দমন পীড়ন আতঙ্কিত হওয়া পুলিশ যে পুলিশের দায়িত্ব নারী সুরক্ষা শিশু সুরক্ষা হিংসা বহুদলীয় রাজনৈতিক সহাবস্থানকে সুনিশ্চিত করা জেনারেল ক্রাইমকে প্রিভেন্ট করা মানব পাচার মাদক পাচার এগুলো রুখে দেওয়া কালোবাজারি বন্ধ করা ট্রাফিক সুচারুরূপে থাকা এবং যে কোনো ইমার্জেন্সি এস যে কোনো ঘটনাতে সবার আগে প্রথম পৌঁছে গিয়ে তার কাজ করা যেটা আগের সিআরপিসি এখন বিএন এসে সুনির্দিষ্ট তাদের বলা আছে তো মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে নিচে নামাতে নামাতে যে জায়গায় নিয়ে গেছেন এদের পরিণতি বাংলাদেশের পুলিশের থেকেও খারাপ হবে এরা পুলিশকে দিয়ে গার্ডওয়াল গার্ডওয়াল নামাচ্ছেন গার্ডেন থেকে কন্টেনার আনাচ্ছেন কলকাতার ভারতের মানুষ দেখছে পুলিশ ট্রেনে করে কন্টেনার নামাচ্ছেন পুলিশ ড্রিল করছে রাস্তা স্টিলের পাচি বানাচ্ছে পুলিশ বাসের বেড়া ক্রস না কি বলে ব্যারিয়ার লাগাচ্ছেন খেলছেন পিতৃমাতৃ দায় রাজীব কুমারের এবং বিনীত গোয়েলের সঙ্গে বাঁধর সুপ্রতিম সরকার কি দৃশ্য পশ্চিম বাংলার লোক দেখলো আগের দিন রাতে কয়েক হাজার মানুষ হাওড়া স্টেশনে পৌঁছেছিলেন নিজেরা ট্রেনে টিকিট কেটে কেউ আয়নি তাদের পুলিশও জানতো না কত লোক কোথা থেকে এসেছে কোনো ক্যালকুলেশন ছিল না কোনো রাজনৈতিক দল সংগঠন সামনে আসেনি সেখানে বিস্কুটের প্যাকেট আর জল কারণ এই ছাত্র সমাজ বা যারা এগিয়ে এসেছিল স্বেচ্ছাসেবকের ভূমিকায় বা সমন্বয়ের ভূমিকায় তারা কোনো অর্থ সংগ্রহ করেনি তাই তাদের ব্যবস্থা ডিম ভাতের ছিল না ডিম ভাত খেয়ে ক্যানিং ভাঙ্গর ফলতা হারোয়া মিনাখা সেখান থেকে সব উচ্চ শিক্ষিতরা এসেছিলেন ছাত্র সমাবেশ কেউ এম এ পাস কেউ বিএড কারো ডক্টরের ডিগ্রি আছে কেউ এম বি এ করছেন তারা এসেছিলেন চেহারা টেহারা সব দেখেছেন লোকজন সত্তর বছরের ছাত্রী বক্তৃতা করেছেন ছত্রিশ বছরের ছাত্র অভিমুখ তৈরি করে দিয়েছেন মধ্যরাত্রি সাড়ে বারোটার সময় চারজন স্টুডেন্টকে বিস্কুট আর জলের প্যাকেট দেওয়ার সময় তুলে নিয়ে গেল আমি রাতেই খবর পেয়েছি কিন্তু আমি দায়িত্বশীল একজন জনপ্রতিনিধি আমি সোশ্যাল মিডিয়াতে দিতে চাইনি আড়াইটায় তারা অন্য কোথাও যেতে পারেন অত রাত্রে সুইচ অফ করে বিশ্রাম নিতে পারেন আমি সকালটা ওয়েট করেছি সকালে নিশ্চিত হয়েছি তাদের পুলিশ নিয়ে গেছে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে সকালবেলা আমি এক্স হ্যান্ডেলে দিয়েছি ফোর অর্গানাইজার স্টুডেন্ট দে আর পশ্চিমবঙ্গ পুলিশ সাড়ে দশটার সময় রিয়াক্ট করেছে কোনো এক রাজনৈতিক নেতা নাম বলতে খুব লজ্জা হয় কেন মুখ্যমন্ত্রী যে নামগুলো দিয়ে আমাকে ডাকেন সেই নামগুলোর মধ্যে ইউজ করতে পারতেন কোনো এক রাজনৈতিক নেতা যে উনাদের বাড়িতে খবর দেওয়া হয়েছে ওরা হারিয়ে যায়নি আমরা তুলে এনেছি অ্যারেস্ট করেছি এরা হত্যার ষড়যন্ত্র করছে ভাষা বাংলা এবং ইংরেজি দুটোতে এক স্যান্ডেলে আপনারা দেখেছেন কি মারাত্মক কঠিন কঠিন বাক্য এবং শব্দের সমন্বয়ে পোস্ট পাঁচ মিনিটের মধ্যে আমি উত্তর দিয়েছি ফ্যামিলি হাইকোর্টে পশ্চিমবঙ্গ পুলিশ যার নাম এখন মমতা পুলিশ হাইকোর্টে দেখা হবে